Good morning everyone, thirteen June বৃহস্পতিবার সকাল এগারোটা বেজে দশ। তো welcome to our another story telling vlog. বেশ কিছুদিন ধরে একটু বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, অনেকদিন হয়ে গেছে বিরিয়ানি খাই না। সেই লাস্ট খেয়েছি কবে, মোটামুটি দু মাস হয়ে গেছে, দু মাস আগে বিরিয়ানি খেয়েছি। কিন্তু এই গরমে কোথায় বিরিয়ানি খেতে যাব বলো, গরমের ভেতরে বাইরে বেরোতে একদমই ইচ্ছা করছে না। তো হঠাৎই সকালে মিলি কল করে বললো যে তাড়াতাড়ি চলে আয় আমাদের বাড়িতে, একটা দরকার আছে। তো আমি ভাবলাম কি না কি হয়েছে, যাই একটু ঘুরে আসি। আর ওদের বাড়িতে গিয়ে আমি তো পুরো অবাক, রান্নাঘর থেকে এত সুন্দর স্মেল বেরোচ্ছে। আমি গিয়ে দেখি বাবা বিরিয়ানি রান্না হচ্ছে, ওফ। আর রান্নাঘরে ঢোকার সাথে সাথে আমাকে খুন্তিটা ধরিয়ে দিয়েছে, বলছে আমাকে একটু হেল্প কর। তো আমি বললাম ঠিক আছে, করা যেতেই পারে। তো আমি একটু ইউটিউব চালিয়ে নিলাম, because আমি তো খুব ভালো রান্না করতে পারি, বুঝেইছো তো, <laughs> ওই জন্য ইউটিউব দেখে দেখে রান্না করব। বেসিক্যালি আজ একটু দাদা বৌদি স্টাইলে বিরিয়ানি রান্না করব। অনেকদিন ধরে দাদা বৌদি স্টাইলের বিরিয়ানিটা বাড়িতে রান্না করার খুব ইচ্ছা হয়েছিল, কিন্তু রান্না এখনও শুরু করতে পারিনি। কিচেনের ভেতর থেকে বাইরে বেরিয়ে দেখি গেঞ্জিটা পুরো ভিজে গেছে, তাই মিলি চিকেন টিকেন ম্যারিনেট করার জন্য বাইরে নিয়ে চলে এসেছে চিকেনটা। এত গরম না রান্নাঘরের ভেতরে, আমরা তো ছ মাসে ন মাসে একদিন হয়তো কিচেনের ভিতরে যাই, তাই এরকম করছি। আর ভাবো একবার ভেবে দেখো জাস্ট, যে সারা বছর এই গরমের ভেতরে আমাদের মারা কিভাবে আমাদের জন্য দিনের পর দিন রান্না করেই যাচ্ছে, ভাবলেও কেমন লাগে বলো। আর এদিকে দেখতে দেখতে আমাদের চিকেনটা অলরেডি কুক হয়ে গেছে। চিকেনটা কিন্তু পুরোটা আমি রান্না করেছি আর রাইসটা মিলি করছে। আর এদিকে আমার চিকেনটা হয়ে গেছে অলরেডি, পঁচিশ থেকে তিরিশ মিনিট হয়ে গেছে, তার ভিতরে আমরা চিকেনটা করে ফেলেছি। খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করেছি। কেন করছি জানো, এই যে পাশে টাইমারটা চালিয়ে রেখেছি না, এটা একটা শর্ট ভিডিও শ্যুট করছি আমরা, ওই জন্য টাইমারটা স্টার্ট করে রেখেছি আর কি। যাই হোক, এদিকে আমাদের বিরিয়ানি মোটামুটি রেডি হয়ে গেছে, দমে বসিয়ে দিয়েছি। যেহেতু এটা দাদা বৌদি স্টাইলে বিরিয়ানি হচ্ছে, তাই কলা পাতা না হলে হয়, তাই কলা পাতাতে আজকে আমরা খাবো, তার জন্য একটু কলা পাতাও পেনে নিলাম। আর ওফ, বিরিয়ানির স্মেলটা দারুণ বেরোচ্ছে। তো চলো এটা কলা পাতাতে এবার সার্ভ করা যাক। কলা পাতাতে খেতে কিন্তু দারুণ লাগবে, কি বলো। এদিকে অনেকটা কোয়ান্টিটিতেই বিরিয়ানিটা আমরা করেছি, দেখতে পাচ্ছ দু গামলা লিটারেলি ভরে ভরে গেছে, মানে এতটা বিরিয়ানি হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের বিরিয়ানির ফাইনাল লুক। ওফ কি দারুণ লাগছে দেখো, দেখতে তো দারুণ হয়েছে। দেখা যাক খেতে কেমন হয়। আমাদের খাবার লোক আছে, ঠিক আছে, তারা কিন্তু অনেস্ট রিভিউটা দেবে। যেহেতু আমরা কষ্ট করে বিরিয়ানিটা তৈরি করেছি, কেউ তার বলবে না যে ভালো হয়নি বিরিয়ানিটা, কিন্তু অনেস্ট রিভিউটা যদি জানতে চাও, মোটামুটি হয়েছে, বিশাল কিছু একটা হয়েছে তা না। যেহেতু দাদা বৌদি স্টাইলের বিরিয়ানি আমরা প্রথমবার করলাম, তার জন্য খুব বেশি একটা ভালো হয়নি, মানে ওরকম লেভেলের হয়নি আর কি। যাই হোক, আমরা এখন বিরিয়ানি খেতে লাগি। আর তোমরা একটা কাজ করতে পারো, এই স্টোরিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা।